হ্যালো সিটিএন, তোমাদের সবাইকে the polity Guru ফ্যামিলিতে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ক্লাস 12-এর জন্য সামনেই টেস্ট পরীক্ষা রয়েছে, টেস্ট পরীক্ষার জন্য বেশ কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন রাষ্ট্রবিজ্ঞানের নিয়ে এসেছি। ওকে, বলতে পারো সাজেশন বা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। ওকে, তো শুরু করার আগে একটি সতর্কবার্তা তোমাদেরকে আমি দিয়ে দিই যে the polity Guru কখনোই সাজেশনকে সাপোর্ট করে না, শুধুমাত্র তোমাদের জন্য এবং অনেকে রিকোয়েস্ট করেছো তাই জন্য কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে এসেছি। হ্যাঁ, এমন নয় যে এর বাইরে আসবে না বা এর বাইরে পড়বে না, এইরকম আমি কখনোই বলবো না। যারা বলে যে এর বাইরে একটা কোশ্চেনও পড়বে না, এর বাইরে আসবেই না, 100% কমন, তারা মিথ্যা বলে, কারণ তারা তো কোশ্চেন করে না, তাই না? দেখো, হ্যাঁ, এমন ট্রেন্ড এসছে যে আমরা আগে সাজেশন তৈরি করেছি এবং আসেনি এমন হয়নি, ওর মধ্যেই এসছে, কিন্তু তারপরও এটা বলার অধিকার আমাদের নেই যে এর বাইরে আসবে না। যারা বলে তারা ভুল বলে। ওকে, তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি থাকছে, আমরা বেশ কিছু কোশ্চেন একটু এক্সট্রা কোশ্চেনও রেখেছি, কারণ টেস্ট পরীক্ষার জন্য বিশেষ করে এই সাজেশনটা, হ্যাঁ ফাইনালেও এর মধ্যে থেকেই আসবে বলতে পারো, ঠিক আছে, বা বলতে পারো এই টাইপের কোশ্চেনই আসবে। ওকে, টেস্ট পরীক্ষার জন্য বিশেষ করে তাই কিছু এক্সট্রা কোশ্চেন রাখা হয়েছে, কারণ প্রতিটা স্কুলে সেম কোশ্চেন তো করে না, ওই জন্য, ঠিক আছে। তো প্রথম থাকছে হচ্ছে ক্ষমতা বলতে কি বোঝো, ক্ষমতার মূল উপাদানগুলি আলোচনা করো, ঠিক আছে। এটা 8 মার্কের কোশ্চেন, তোমরা জানো 5টা কোশ্চেন লিখতে হবে। সেকেন্ড হচ্ছে জাতীয় স্বার্থ কাকে বলে, জাতীয় স্বার্থ রক্ষার উপায়, আবার অথবা এই টাইপের এইভাবেও আসতে পারে যে জাতীয় স্বার্থ কাকে বলে, বৈদেশিক নীতি নির্ধারণে জাতীয় স্বার্থের ভূমিকা। ওকে, নেক্সট কি আসছে, বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি ও বিভিন্ন রূপ। ওকে, এবার নেক্সট যাওয়া যাক, কি বলছে, উদারনীতিবাদ কাকে বলে, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি দেখো, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। আর আগের যে বললাম এর মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন ক্ষমতার যে উপাদানগুলো, ঠিক আছে, এছাড়া জাতীয় স্বার্থ রক্ষার উপায়, এই দুটো বলতে পারো, ঠিক আছে। উদারনীতিবাদ কাকে বলে, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি কি, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো এই কোশ্চেনটা এইভাবেও আসতে পারে যে উদারনীতিবাদের মূল সূত্রগুলি আলোচনা করো, অথবা এইভাবেও আসতে পারে উদারনীতিবাদের ধারণাটি আলোচনা করো। এই তিনটের মধ্যে যেই কোশ্চেনই আসুক একই কোশ্চেন একই উত্তর হবে। ওকে, বলে রাখলাম, তাই জন্য আমরা আলাদা আলাদাভাবে দিয়ে দিয়েছি। নেক্সট কি বলছে, গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি আলোচনা করো, খুব সুন্দর কোশ্চেন। মার্কসের রাষ্ট্র সম্পর্কিত ধারণাটি আলোচনা করো, আগেরবার ও ঐতিহাসিক বস্তুবাদ এসেছিল, তো এটাও ভালো কোশ্চেন। 7 নম্বর দাগ থাকছে এক কক্ষ বিশিষ্ট ও দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তি দাও। এখানে দুখানা কোশ্চেন মনে হতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি এটা একটা কোশ্চেন কেন করা হয়েছে, কারণ এক কক্ষ বিশিষ্টের যেটা পক্ষে হয় দ্বিকক্ষের ক্ষেত্রে সেটা বিপক্ষে হয়ে যায়, এবং এক কক্ষে যেটা বিপক্ষে হয় সেটা পক্ষের ক্ষেত্রে বা দ্বিকক্ষের ক্ষেত্রে সেটাই পক্ষে হয়ে যায়, ঠিক আছে। মানে কি উল্টো, একটা প্রশ্নই যদি ভালো করে পড়ো তোমার দুটো কোশ্চেনই তৈরি হয়ে যাচ্ছে। ওকে, নেক্সট হচ্ছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কাকে বলে, এর বিপক্ষে বিপক্ষে যুক্তি দাও, ঠিক আছে। দেখো এই কোশ্চেনটা এইভাবেও আসতে পারে যে কঠোর ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সম্ভব নয়, কাম্যও নয়, মন্তব্যটির যথার্থতা বিচার করো, ঠিক আছে। অথবা এইভাবেও আসতে পারে যে কঠোর ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সম্ভব নয়, কাম্যও নয়, এর পক্ষে বিপক্ষে যুক্তি দাও। এই তিনভাবে এই কোশ্চেনটা আসতে পারে, কিন্তু উত্তর কি হবে? একটাই হবে। ওকে, নেক্সট, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এই কোশ্চেনটা এইভাবেও আসতে পারে, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো, উত্তর একটাই হবে, ঠিক আছে, প্রশ্ন ঘুরিয়ে দিতেই পারে। নেক্সট, অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। ভারতের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য, এটাও ঠিক আছে। দেখো এর মধ্যে ইম্পর্টেন্ট কোশ্চেন হিসেবে যদি আমরা বলি তো আমরা এই ক্ষমতা স্বতন্ত্রীকরণটা বলতে পারি, ঠিক আছে। এছাড়া রাষ্ট্রপতিটাও একটা স্টার দিয়ে রাখো। নেক্সট আসছে ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো, করতে পারো, তাই না। তারপরে আসছে লোক আদালতের গঠন ও কার্যাবলী আলোচনা করো, এটা ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্টের মধ্যে পড়ে। ওকে, দুটো স্টার দিয়ে রাখো। ক্রেতা সুরক্ষা আদালত সম্বন্ধে একটি টিকা লেখো, এটাও সুন্দর কোশ্চেন, অনেকবারই এসছে আগের বছরে। নেক্সট হচ্ছে ভারতীয় পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি। ওকে, একটা এক্সট্রা কোশ্চেনও দিয়ে রাখি এর মধ্যে, যারা একটু আরও পড়তে চাও, সেটা হচ্ছে ভারতের পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী। ওকে, দেখো আমি আবারও বলছি যে এমন নয় এর বাইরে পড়বে না, তোমার মন চাইলে নিশ্চয়ই পড়বে। 100% গ্যারান্টি আমি দেবো না, ঠিক আছে। কেন দেবো না সেটাও বলেছি, কারণ কোশ্চেন আমি করি না বা আমার কোনো টিচারই করে না, স্কুল টিচাররা করে কোশ্চেন বা বোর্ডের টিচাররা করে, তারা দিতে পারে যে 100% এর বাইরে আসবে না, কিন্তু আমরা কেন দেবো না? কারণ হচ্ছে যে আমরা কোশ্চেন করি না। যারা বলবে যে 100% আগেই স্কিপ করবে ওগুলো, ঠিক আছে, তোমাদেরকে ডাইভার্ট করছে তারা। ওকে, মনে রেখো। আর হ্যাঁ, খুব ভালো করে পড়ো, একটু বেশি কোশ্চেন আছে, আমরা আফটার টেস্ট পরীক্ষার পরে যখন ফাইনালের জন্য সাজেশন করব তখন আমরা কিছু কোশ্চেন কমিয়ে দেব। এই সাজেশনটা প্রতিটা স্কুলের কথা মাথায় রেখে করা হয়েছে, কারণ প্রতিটা স্কুলে সেম কোশ্চেন হয় না, আলাদা আলাদা কোশ্চেন হয়। দেখালো এই স্কুলে যেটা দিয়েছে ওই অন্য স্কুলে আরেকটা কোশ্চেন দিয়েছে। ওকে, তো চলো আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ওকে।